সাল্লাম বলছেন যে কোরআন তেলাওয়াত করা এত ফজিলতপূর্ণ আমল। আল্লাহর রাসূল একবার সমস্ত সাহাবায়ে কেরামদের সামনে বসা, তো সাহাবায়ে কেরামদেরকে তিনি বলতেছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, ও আমার উম্মতেরা, দুনিয়াতে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ তাআলার প্রিয়, যারা আল্লাহ তাআলার পরিবারভুক্ত, যারা আল্লাহর কাছের মানুষ। তখন সাহাবারা বললেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আপনি বলছেন দুনিয়াতে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ তাআলার পরিবারভুক্ত, আল্লাহর কাছের মানুষ, তাহলে আমাদেরকে বলে দিন তারা কারা? আল্লাহ তাআলার রাসূল বলেন, আহলুল কুরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবারা, যারা আহলে কোরআন, যারা কোরআন পড়ে, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআনকে যারা ভালোবাসে, কোরআনকে নিয়ে যারা চলে, তারা আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। তারা আল্লাহ তাআলার কাছের একদম নিকট ব্যক্তি হচ্ছে তারা, নিকটের একদম নিকটস্থ ব্যক্তি তারা, যারা কি করে? কোরআন তেলাওয়াত করে। পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক শ্রেণীর মানুষ পাঠাইছেন, পাঠান নাই? এক শ্রেণীর মানুষ আছে কালো, আরেক শ্রেণীর আছে সুন্দর, আবার কেউ বড় লোক, আবার কেউ ছোট লোক, ফকির মিসকিন, কেউ বেটে, কেউ লম্বা। কিন্তু আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে যত শ্রেণীর মানুষ আল্লাহ পাঠিয়েছেন, আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে উত্তম আর ফজিলতপূর্ণ মানুষ হচ্ছে তারা কোরআন শিখে যারা। সুবহানাল্লাহ। কে বলছেন? আল্লাহ তাআলার রাসূল বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আফদালাকুম মান তাআল্লামাল কুরআন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, তোমাদের ভিতরে সবচাইতে ফজিলতপূর্ণ, সবচাইতে মর্যাদাপূর্ণ ব্যক্তি হচ্ছে তারা কোরআন তেলাওয়াত, কোরআন শিখে যারা, কোরআন যারা শিখায়, যারা কোরআন শিখে তারা হচ্ছে সবচাইতে বড় মর্যাদাপূর্ণ মানুষ। শুধু তাই নয়, আল্লাহ তাআলার রাসূল বলছেন, পৃথিবীতে দুই জাতের মানুষের সাথে হিংসা করা যায়। হিংসা মানে ঈর্ষা, হিংসা মানে কি? ঈর্ষা করা যায়, ঈর্ষা। দুই শ্রেণীর মানুষ আছে যাদের সাথে হিংসা করা যায়, আর বাকি যত মানুষ আছে তাদের সাথে করা যায় না। তবে ঈর্ষা করা কি আছে? জায়েজ আছে। দুই শ্রেণীর মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم لا حسد إلا في اثنين।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই শ্রেণীর ব্যক্তি আছে যাদের সাথে ঈর্ষা করা যায়। তন্মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রাজুলুন আতাহুল্লাহুল কুরআন, আল্লাহ তাআলা যাকে কোরআন দান করছেন, সুবহানাল্লাহ, যাকে আল্লাহ কোরআন দান করছেন তার সাথে ঈর্ষা করা যায়। তার সাথে ঈর্ষা করে বলা যায় যে আল্লাহ তারে আপনি কোরআনের জ্ঞান দিছেন, আমারেও দেন। আল্লাহ তারে আপনি কোরআন তেলাওয়াত করার যোগ্যতা দিছেন, আমারেও কোরআন তেলাওয়াত করার যোগ্যতা দিয়া দেন। এভাবে কোরআন তেলাওয়াত যারা করে, কোরআন আল্লাহ তাআলা যাকে দান করছেন, যে কোরআন ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, যেই কোরআন ওই ব্যক্তি দিনে রাত্রি মিলায়া কোরআন পড়ে, আল্লাহ তাআলার রাসূল বলেন তার সাথে ঈর্ষা করা, হিংসা করা জায়েজ। দ্বিতীয় নম্বর হচ্ছে ওই ব্যক্তি রাজুলুন আতাহুল্লাহু মালা, আল্লাহ তাআলা যাকে মাল দান করছেন, ফাহুয়া ইউনফিকু মিনহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, আর ওই ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় মাল খরচ করে, ভিন্ন কোনো রাস্তায় না। কার রাস্তায়? এক হচ্ছে যাকে আল্লাহ কোরআন দিয়েছেন, ওই কোরআনওয়ালার সাথে ঈর্ষা করা জায়েজ। দুই নম্বর হচ্ছে আল্লাহ যাকে মাল দিয়েছেন, যে মাল আল্লাহর রাস্তায় খরচ করে, তার প্রতি ঈর্ষা করা জায়েজ। শুধু তাই নয়, আল্লাহ তাআলার রাসূল বলছেন যার ভিতরে কোরআন আছে আল্লাহ তাআলা তার বুকটা আগুন দিয়া পোড়াবে না। সুবহানাল্লাহ। কি বলেন? যে কোরআন তেলাওয়াত করে তার বুক কি করবে না? কি দিয়া? আগুন দিয়ে পোড়াবে না। কত বড় কথা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরাউল কুরআন ওয়ালা তাগুররান্নাকুম হাদিহিল মাসাহিফুল মুআল্লাকা। আল্লাহর রাসূল সমস্ত উম্মতদেরকে লক্ষ্য করে বলেন, আমার উম্মত তোমরা সবাই কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়ো। আমরা কোরআন পড়িনি না, অনেকে আছে কোরআন পড়ি না। সকালবেলা আগের যুগে দেখা যাইতো, আপনাদের যুগে যারা মুরব্বীরা আছেন, সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়ায়া মা বাবা মক্তবে পাঠায়া দিত। এখন আর এই যুগ আছে? নাই। এজন্যই তো আমাদের অবস্থা, হালত খুব নাজুক, খারাপ অবস্থা। কারণ আমাদের বাচ্চাদেরকে বর্তমানে পশ্চিমা যত কালচার আছে সেগুলো শিক্ষা দেওয়ার জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে রাজি, কিন্তু কোরআন শেখাইতে রাজি না। কোরআন শেখাইতে কি না রাজি না। অথচ রাসূল বলছেন, ইকরাউল কুরআন ওয়ালা তাগুররান্নাকুম হাদিহিল মাসাহিফুল মুআল্লাকা। ও আমার উম্মত, তোমরা কোরআন তেলাওয়াত করো, ওয়ালা তাগুররান্নাকুম হাদিহিল মাসাহিফুল মুআল্লাকা, তবে তোমাদের ঘরের ভিতরে কোরআনকে আটকায় রাখো না, কোরআনকে ঝোলায় রাখো না, কোরআন পড়ো। অনেকে আছে ঘরের ভিতরে কোরআন সুন্দর করে ভালো করে রেখে দেয়, কিন্তু পড়ে না। আছে না এরকম?
অনেকে আছে কোরআন ঘরের ভিতরে আছে কিন্তু কোরআন পড়ে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত কোরআন পড়ো, কোরআন সামনে নিয়ে চলো, কোরআন বুকে নিয়ে চলো, কোরআন সন্তানদেরকে শেখাও, নিজেও শিখো। ফাইন্নাল্লাহা লা ইউআযযিবা কলবান ওয়াল কুরআন। আল্লাহ তাআলার রাসূল বলেন, যেই বুকের ভিতরে কোরআন আছে, আল্লাহ তাআলা যেই বুক কোরআন সংরক্ষণ করে, কোরআন যেই বুক পড়ে, ওই বুক ওই সদর আল্লাহ তাআলা জাহান্নামের আগুন দিয়া পোড়াবেন না। ফাইন্নাল্লাহা লা ইউআযযিবা কলবান, আল্লাহ ওই কলবকে শাস্তি দিবে না। ওয়া আন কুরআন, যে যার বুকের ভিতরে কি আছে? কোরআন আছে। কোরআনের এত ফজিলত, এই জন্য কোরআন পড়তে হবে তো। আল্লাহ তাআলার রাসূল বলেন, কোরআন পড়লে ফজিলত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআন পড়লে এত এত ফজিলত। নবী বলেন, আচ্ছা বলেন তো, আমাদের মধ্যে আমরা যারা আছি সবাই কি সমান নাকি ভিন্ন ভিন্ন? কিছু মানুষ আছে যাদের মর্যাদা বেশি, আবার কিছু মানুষ আছে যাদের মর্যাদা কম। সমস্ত মুমিনের মর্যাদা, সমস্ত মুমিন এক নয়। ঠিক তেমনি আল্লাহ তাআলার রাসূল বলেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতরুজ্জা। আল্লাহর নবী বলেন, ওই মুমিন যেই মুমিন কোরআন তেলাওয়াত করে তার দৃষ্টান্ত হচ্ছে কমলা লেবুর মতো। সুবহানাল্লাহ। কার মতো? রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা হুলুবুন। যে কমলা লেবুর গ্রান বড় মজা, খাইতেও মজা। গ্রান অত্যন্ত সুস্বাদু, আবার খাইতেও কি সুস্বাদু। তো আল্লাহ রসুল বলেন যে কোরআন তেলাওয়াত করে তার দৃষ্টান্ত হচ্ছে কমলা লেবুর মতো। ইমানের কারণে তার এক মর্যাদা, কোরআন তেলাওয়াত করার কারণে তার শরীর থেকে আলাদা মর্যাদা বের হয়। আর যেই মুমিন কোরআন তেলাওয়াত করে না, আল্লাহর রাসূল বলেন, ওয়া মাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন কামাসালিত তামরা লা রিহা লাহা ওয়া তা'মুহা হুলুবুন। আল্লাহর নবী বলেন, যেই মুমিন কোরআন তেলাওয়াত করে না তার দৃষ্টান্ত হচ্ছে খেজুরের মতো, যেই খেজুরের ঘ্রাণ নাই তবে খাইতে মজা। ইমানের কারণে তার একটু জোর আছে, কিন্তু তার শরীরের ভিতরে কি আসে না? ঘ্রাণ আসে না। কেন? কোরআন তেলাওয়াত নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পরবর্তী যুগে হযরতে সাইয়্যিদুনা ওমরের যুগে, কার যুগে? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে তিনি ছিলেন, ওমর ছিলেন অর্ধজাতের কি ছিলেন? অর্ধজাহানের বাদশা ছিলেন। তো সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গভর্নর ছিলেন, তখন তিনি মক্কার একজন ব্যক্তিকে মক্কার গভর্নর বানায় দিলেন, মানে মক্কার এমপি বানায় দিলেন। তার নাম হচ্ছে নাফে বিন আব্দুল হারিস। নাম কি? নাফে বিন আব্দুল হারিস। তারে বানায় দিছেন কি? মক্কার গভর্নর। আর পুরা দেশের বাদশা কিনি হযরতে ওমর। তো হযরতে নাফে বিন আব্দুল হারিসকে যখন মক্কার গভর্নর বানাইছেন, মক্কার আশপাশ যত এলাকা আছে ওই এলাকার জন্য আবার মেম্বার চেয়ারম্যানের প্রয়োজন আসেনি? বলেন, আপনাদের কেরানীগঞ্জের যিনি এমপি, ধরেন আমানুল্লাহ সাহেব এমপি, তো উনার কেরানীগঞ্জের আশপাশ আরো এলাকা আছে না? ওইগুলোর কি উপজেলা আছে না? উপজেলা আছে। ওইগুলোর ক্ষেত্রে কি লাগে? চেয়ারম্যান লাগে। তো মক্কার আশপাশ এলাকার জন্য তিনি ওই নাফে বিন আব্দুল হারিস তিনি একজনকে মেম্বার বানায় দিলেন, মানে সরকারি কর্মকর্তা হিসেবে নিযুক্ত দিলেন। তার নাম হচ্ছে ইবনু আবজা। কি? তো সাইয়্যিদুনা ওমর তিনি মক্কার গভর্নর বানাইছেন নাফে বিন আব্দুল হারিস তাকে। আর নাফে বিন আব্দুল হারিস তিনি মক্কার আশপাশ এলাকার জন্য সরকারি কর্মকর্তা হিসেবে নিযুক্ত করছেন, তার নাম হচ্ছে ইবনু আবজা। এরপর যখন ওই বাদশাহ, মন্ত্রী আর এমপি দুজনের যখন দেখা হয়েছে, সাইয়েদনা ওমর বলতেছেন নাফে বিন আব্দুল হারিসকে, তারে বলতেছেন, ও নাফে বিন আব্দুল হারিস, তুমি যে মক্কার আশপাশ যত এলাকা আছে ওই এলাকার জন্য কাকে তুমি নিযুক্ত করলা? নাফে বিন আব্দুল হারিস বলতেছেন, ওগো খলিফাতুল মুসলিমিন, মক্কার আশপাশ এলাকার জন্য যাকে আমি নিযুক্ত করছি তার নাম হচ্ছে ইবনু আবজা। সাইয়েদনা ওমর বলতেছেন, মান ইবনু আবজা? আরে ইবনু আবজা এটা আবার কে? সাইয়েদনা ওমর যখন এই কথা বলছেন, ইবনু আবজা সে আবার কে? হযরতে নাফে বিন আব্দুল হারিস বলেন, হুয়া রাজুলুম মিন মাওয়ালিনা। ওগো খলিফাতুল মুসলিমিন, সে এমন একজন ব্যক্তি যে আমার গোলামদের অন্তর্ভুক্ত ছিল। সুবহানাল্লাহ। কে ছিল? গোলাম। গোলাম। আমাদের যুগে যদি একজন মানুষ মাটি কাটে, তারে যদি নিয়ে চেয়ারম্যান মেম্বার বানায় দেয়, মানুষে কি বলবো বলেন? তো নাফে বিন আব্দুল হারিস বলতেছে, খলিফাতুল মুসলিমিন, সে আমাদের গোলামদের মধ্য থেকে একজন গোলাম ছিল।
তখন হযরতে সাইয়েদনা ওমর বলতেছে, ফাস্তাখলাফতা আলাইহিম মাওলা, আরে তুমি একজন গোলামকে মেম্বার বানায়া দিলা। তখন হযরতে নাফি বিন আব্দুল হারিস খলিফাতুল মুসলিমিন উমরকে বললেন, ও সাইয়েদনা উমর, আমি ইবনে আবজাকে আমি মক্কার আশপাশ এলাকার জন্য নিযুক্ত করলাম, সরকারি কাজে তারে লাগায়া দিলাম। এর কারণ হচ্ছে তিনটা। কই কারণ বলেন? তিন কারণ। এক নম্বর হচ্ছে ইন্নাহু লাকারিউন লিকিতাবিল্লাহ। ও খলিফাতুল মুসলিমিন, ইবনু আবজা হচ্ছে এমন ব্যক্তি যে কোরআনের কারি, কোরআন তেলাওয়াত করতে পারে। সুবহানাল্লাহ। যদিও গোলাম, কিন্তু কি করতে পারে? কোরআন তেলাওয়াত করতে পারে। এজন্যই দেখবেন কোরআন তেলাওয়াত যারা করবে, সে গোলাম হোক, ছোট লোক হোক, বড় লোক হোক, ফকির হোক, মিসকিন হোক, আল্লাহ তার কি বাড়ায় দেন? সম্মান বাড়ায় দেন, তার মর্যাদা বাড়ায় দেন। এজন্য বিভিন্ন দেশে দেখবেন বাংলাদেশের যে প্রতিনিধিত্ব করছে, বিভিন্ন দেশে গিয়ে তাদের খোঁজ নিয়ে দেখবেন বিশ্বের 80-90টা দেশের মধ্যে কয় নম্বর হয়? এক নম্বর হয়। বেশিরভাগ খোঁজ নিয়ে দেখবেন তার পরিবার গরিব, তার পরিবার গরিব। বড় লোকের ছেলেরা কোরআন পড়তে পারে না, কারণ তাদের শখ আহ্লাদ এটাই তো দূর হয় না, কোরআন পড়বে কোত্থেকে? আমরা দোয়া করি সবাই যেন কি পড়তে পারে? কোরআন পড়তে পারে। কারণ কোরআন শুধুমাত্র গরিব যারা তাদের জন্য না, সবার জন্য কোরআন। এজন্য কোরআন যারা পড়বে, এই কথা যখন বলছে তখন সাইয়েদনা ওমর বলছেন, ওয়াকালা নাবিয়ুকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নাফি বিন আব্দুল হারিস শোনো, তোমাদের নবী সত্য কথাই বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা। ও নাফি বিন আব্দুল হারিস, তোমাদের নবী সত্য কথাই বলছে যে আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে কারো সম্মান বাড়ায়া দিবে, ওয়ায়াদাউ বিহি আখারিন, আর এই কোরআনের মাধ্যমে আবার কারো অসম্মান করবেন। যারা কোরআন পড়বে তাদের মর্যাদা আল্লাহ বাড়ায়া দিবে, আর যারা কোরআন পড়বে না আল্লাহ তাআলা তাদের মর্যাদা কি করবেন? যারা কোরআনের সাথে বেয়াদবি করবে, কোরআনকে যারা মানবে না, কোরআনকে যারা অবজ্ঞা করবে, কোরআনের আলেমদেরকে যারা দেখতে পারবে না, ছাত্রদেরকে যারা দেখতে পারবে না, আল্লাহ তাদের নিচে নামায়া দিবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আর দুইটা ফজিলতের কথা বলি। আল্লাহ তাআলা যখন হাসরের ময়দান, মাহশারে ময়দানে যখন সমস্ত মানুষদেরকে একত্রিত করবে, ওই সময় যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করছিল ওই কোরআন ওই ব্যক্তির সামনে যায় দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। এজন্য আপনি ভাইবেন কোরআন পড়বেন নাকি ছাড়বেন? কোরআন গিয়ে বলবে, হাল তারিফুনি, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করত তাকে গিয়ে বলবে, ও তালিল কোরআন, তুমি আমারে চিনোনি? কোরআন বলবে, আনাল্লাযী কুনতু উসহিরু লাইলাকা ওয়া উজমিউ হাওয়াজিরাকা। ও কোরআন তেলাওয়াতকারী, আমি হচ্ছি অমুক ব্যক্তি যে রাতের বেলা তোমারে কোরআন তেলাওয়াতের ভিতরে ব্যস্ত রাখছিলাম, রাতের বেলা তোমারে ঘুমাইতে দেয় নাই, রাতের বেলা কোরআন তেলাওয়াত করছো, দিনের বেলা কোরআন নিয়া তুমি পরিশ্রম করছো, দিনের বেলা কোরআন নিয়া তোমারে ব্যস্ত রাখছি, কোরআন তুমি সারাদিন পরিশ্রম করছো কোরআন নিয়া। শোনো, দুনিয়াতে যেমন মানুষ ব্যবসা করলে ব্যবসার লাভ সর্বশেষ চেয়ে নেই বা বুঝে নেই, দুনিয়াতে তুমি কোরআন পড়ছো, ব্যবসা করছো, আজকে তুমি তোমার ব্যবসার লাভটা বুঝে নাও। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আল্লাহ তাআলার রাসূল বলেন, ইউতাল মুলকা বিয়ামিনিহি, ওই কোরআন তেলাওয়াতকারীর ডান হাতে আল্লাহ তাআলা জান্নাতের মালিকানা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়াল খুলদা বিশিমালিহি, তার বাম হাতে জান্নাতে যেন সব সময় থাকতে পারে তার সার্টিফিকেট বাম হাতে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে সমস্ত মানুষদের সামনে আল্লাহ তাআলার রাসূল বলেন, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার। আচ্ছা বলেন তো, আপনার সন্তান যদি স্কুলে ফার্স্ট হয়, সমস্ত লোকদের অভিভাবকদের সামনে তারে যদি সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়, আপনার কেমন লাগবে? ভাল লাগবে না? অনেক ভাল লাগবে। দেখেন না, বিভিন্ন যদি কোনো ছেলে যদি ডক্টর হয়, ডাক্তার হয়, তাহলে অভিভাবকদেরকে কি দেয়? মর্যাদা দেয়। তো আল্লাহ তাআলার রসুল বলেন, তার ডান হাতে দিবে জান্নাতের মালিকানা, বাম হাতে দিবেন জান্নাতে যেন থাকতে পারে এর চিরস্থায়ী রেজিস্টার কার্ড তার বাম হাতে দিবে, আর তার মাথার ভিতরে সমস্ত মানুষদের সামনে তার মাথায় সম্মানের তাজ মুকুট পরাইয়া দিবেন। ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করত তার মাথার ভিতরে আল্লাহ তাআলার রাসূল বলেন, তার মাথার উপরে আল্লাহ তাআলা তাজুল ওয়াকার, মর্যাদার টুপি তার মাথায় পরায়া দিবেন। শুধু তাই নয়, দুনিয়ার যত প্রোগ্রাম আছে ওই সমস্ত প্রোগ্রামে ছেলেকে যদি দেয় তাহলে মা বাবাকেও দেয়, দেয় কি দেয় না? হাসরের দিন আল্লাহ তাআলা সমস্ত মানুষদের সামনে তার মা বাবাকে ডাকবে, ডেকে তার মা বাবার পরনে আল্লাহ তাআলা ওয়ায়ুকসা ওয়ালিদা হুল্লাতান, তার মা বাবার শরীরে আল্লাহ তাআলা দুইটা এমন পোশাক পরিধান করায়া দিবেন যে পোশাক কোনোদিন দুনিয়াতে তাদেরকে পরানো হয় নাই। মানে এত মর্যাদার পোশাক কারে পরাবেন? মা বাবাকে পরাবেন। মা বাবা, যে ছেলে কোরআন পড়ে, যে ছেলে কোরআন শিখছে, বুকের ভিতরে নিছে, আল্লাহ তাআলার রাসূল বলেন তার মা বাবাকে সমস্ত মানুষদের সামনে আল্লাহ তাআলা এমন দুইটা পোশাক পরাবেন, লা ইয়াকুমু লাহুমাদ দুনিয়া, যেই দুই পোশাক দুনিয়াতে কোনো দিন তারা পরে নাই। এই পোশাক যখন পরবো তারা তাজ্জুব হয়ে যাবে, আল্লাহর কাছে বলতে থাকবে। ওই সময় তারা দুইজন তাজ্জুব হয়ে মা বাপ বলবে, আন্না লানা হাদা, ও আল্লাহ, এই দুইটা পোশাক আমাদেরকে পরায়া দিছেন, এত মর্যাদার পোশাক এগুলো আমাদের জন্য কেন দিছেন? তখন গায়েব থেকে আওয়াজ আসবে, বিতালিমি ওয়ালাদিকুমাল কোরআন, শোনো শোনো, তোমাদের দুইজনকে পোশাক আমি আল্লাহ তাআলা সমস্ত মানুষদের সামনে এই জন্য পরায়া দিছি, কারণ এই দুই, তুমি আর তোমার স্ত্রী, তোমরা দুইজন মিলে তোমার সন্তানকে কোরআন শিক্ষা দিয়েছিলা, এই জন্য। এত বড় মর্যাদা কার? যে কোরআন পড়ে, যে কোরআন শিখে, তার মা বাবা আত্মীয় স্বজন যারা আছে তাদের সকলের। এই জন্য এখানেও একটা মাদ্রাসা আছেন, আছে না নাই? আছে। আপনাদের সন্তানদেরকে সকালবেলা ভোরে মক্তবে পাঠাবেন, কোরআন শিখাবেন, ছেলেদেরকে কোরআন শিক্ষা দিবেন, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও কি শান্তি। তো যাই হোক, আমরা শীতকালীন আমল নিয়ে আলোচনা করছিলাম যে শীতকাল এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত আল্লাহ তাআলা দান করছেন। শীত গরম উভয়টাই আল্লাহর পক্ষ থেকে আল্লাহর মহান কুদরতের বহিঃপ্রকাশ। শীতকালের তিনটা আমলের কথা বলছি। এক নম্বর হচ্ছে বেশি বেশি করে ওযু করা, দুই নম্বর হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়া, তিন নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত করা। ইনশাআল্লাহ যে কথাগুলো বলছি সর্বপ্রথম আমাকে, তারপরে যারা শ্রোতা আপনারা ছিলেন সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।